ভিক্ষা করলে বা হাত পাতলে টাকা তো সবাই দেয়, কিন্তু সম্মানকে এভাবে ভিক্ষা করলে বা হাত পাতলে কখনো অর্জন করা যায়? কখনো যায় না। সম্মান জিনিসটা ভালোবাসা আর কষ্ট পরিশ্রম দ্বারাই কিন্তু অর্জন করতে হয়।
আসসালামু আলাইকুম,
Welcome back to my another video. I hope সকল আপু ভাইয়েরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনাদের
ভাইয়া বাইরে গেছিলো, তো বাইরে যে ও হচ্ছে আঁকি যে কিছু কাজ ছিল মূলত সেখানেই গেছিলো। তো সেখানে যাওয়ার পরে দেখে ক্রেডিট কার্ড ওপেন করে দিছে। তো আমাকে ফোন করে বলে যে ইমার্জেন্সি যে যে জিনিসগুলো লাগবে সেগুলো বলো, তারপরে আগামীকালে এসে তুমি কিছু বাকিগুলো নিয়ে যেও। তো আমি সেজন্য যে যেগুলো ইমার্জেন্সি ছিল সেগুলো আনতে বলছি তাকে। তো তার ভিতরে আমারই কসমেটিক আইটেমগুলো অনেক বেশি হয়ে গেছিলো।
আমি
কালো মিষ্টি অনেক বেশি পছন্দ করি, তাই আপনাদের ভাইয়া যখন বাইরে যায় আমার জন্য অল্প পরিমাণে হলেও কালো মিষ্টিটা নিয়ে আসে, কারণ সে মিষ্টি পছন্দ করে না বা তেমন একটা খায় না। আর ঘরে থাকলে দেখা যায় আমি অতিরিক্ত সবসময় মিষ্টি খাই, তো এই কারণে সে ঘরে ফ্রিজে এনে স্টক করে না, যখন যায় তখন ক্ষেত্র বিশেষ আমার জন্য নিয়ে আসে। এখন আমি দুপুরে রান্না করছি, যদিও এখন দুপুর না, এখন হচ্ছে সময় নয়টা থেকে নয়টা দশ পনেরোর মতো বাজে। আর এতক্ষণ যে ভিডিওটা দেখছেন দেখলেন সেটা হচ্ছে ছিল গতকালকের রাতের ভিডিও। তো আজকে সকাল সকাল দুপুরে রান্না করতে আসার একটা কারণ আছে। রুহির হচ্ছে আগামীকাল ড্রয়িং পরীক্ষা, তো তার কারণে ও ওর বান্ধবীর বাসায় যেয়ে ড্রয়িং করবে। এটা তার পরীক্ষা শুরুর আগের থেকে একটা আবদার ছিল, সে তার বান্ধবীর সাথে একসাথে বসে ড্রয়িং করবে। তো তার বান্ধবী যেহেতু ড্রয়িংয়ের প্রাইভেট পড়ে আর রুহিমণি ড্রয়িংয়ের প্রাইভেট পড়ে না, তো আমার কাছে মনে হলো এটা বেটার হবে, তো ওকে নিয়ে যাব, যার কারণে সকাল সকাল রান্নাটা সেরে ফেলছে। আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া ওর বান্ধবীর বাসাতেই, ওর বান্ধবীর মাই রান্নাবান্না করবে আমাদের জন্য।
বাসায় যেহেতু
তো আমার খালা থাকবে, তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করবে, তো তার কারণে রান্নাটা আমাকে করে রেখে যেতেই হতো। তো সকালেই যাওয়ার কথা ছিল, এর মধ্যে দু তিনবার ওর বান্ধবীর মায়ের আমাকে ফোন দেওয়া হয়ে গেছে, কিন্তু আসলে আমি ওইভাবে সকালে যাব না, যেহেতু আমার সকালে কিছু টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করেই যাব। তো আজকে আমি এই যে মিষ্টি কুমড়া রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে, যদিও মিষ্টি কুমড়ার পরিমাণটা একটু কম ছিল, তো ফ্রিজে কিছু সিম ছিল, তো সেই সিমটাও দিয়ে দিলাম।
মিষ্টি কুমড়া
আমার রুহিমনির অনেক বেশি পছন্দের একটা খাবার। তারপর সব কাজকর্ম শেষ করলাম, রান্না বান্না সব কিছু শেষ করে এই যে আমি রেডি হয়ে নিয়েছি। বাজে এখন হচ্ছে মেবি সাড়ে এগারোটার মতো, এগারোটা সাড়ে এগারোটার মতো। আসলে এই ভিডিওটা আজ থেকে প্রায় তিন চার দিন আগের, যখন ওর ড্রয়িং পরীক্ষা ছিল, আর আজ আমি যখন ভয়েস ওভার করছি তখন অলমোস্ট ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, পুরো পরীক্ষাই শেষ হয়ে গেছে। আসলে এই কয়টা দিন আমি এত ব্যস্ততার ভেতরে ছিলাম, কোনো ভিডিও এডিটিং করতে পারিনি, জাস্ট ভিডিও করে জমা রাখা হয়েছে। এখন এক এক করে সবগুলো ভিডিওই ছাড়বো। তো এই কারণে আমার কাছে আর কি টাইমটা খুব একটা মনে পড়ছে না।
না।
উনি আসলে বাইরে রুটি বানাচ্ছে আর ও এত দ্রুত কাজ করে, ওর কাজের সময় ধূপধাপ শব্দ হতেই থাকে, যার কারণে ভয়েস ওভারে একটু নয়েজ চলে আসছে। আমরা মূলত রেডি হয়ে অপেক্ষা করছিলাম খালার জন্য, খালা আসলে তারপরে বেরোবো।
ছিল।
আর আজকে কেন জানি না খালা অনেক বেশি দেরি করছিল। খালা বাসাতেই থাকবে, খালা খালার মতো কাজ করবে আর আমরা তো চলেই যাব। তারপরে আমরা তো দুপুরবেলা রুহির আব্বু যখন অফিস থেকে আসবে আমাদেরকে নিয়েই আসবে। তো এই কারণেই মূলত খালার জন্য অপেক্ষা করতে যেয়ে আমাদের মোটামুটি আধা ঘন্টার মতো দেরি হয়ে যায়। আর রুহিও বিরক্ত হয়ে গেছিলো, তো খালাকে আসতে দেখেই ও তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছে। আমি যে একটু ভিডিও শ্যুট করব ও সেই সময়টাই আমাকে দিচ্ছিল না। সত্যি কথা বলতে বান্ধবী জিনিসটাই এমন হয়, আমাদের যখন ছোটবেলা ছিল আমরাও আমাদের বান্ধবীদের জন্য এতটাই মরিয়া হয়ে উঠতাম। আমি তো উঠতাম, অন্য কেউ উঠতো কিনা আমি জানি না। যাই হোক, এই যে ওর বান্ধবীর বাসাতে অলমোস্ট চলে এসেছি। আর ও তো আমার আগে আগেই দৌড়াচ্ছে, কারণ ওর কাছে খুব কিউরিওসিটি যে ওর বান্ধবী এখন কি করছে। আর এখানে ওর বান্ধবীর বোন আছে, ওর বান্ধবী ওদের জন্য একটু খাবার দাবার নিয়েছিলাম আমি।
আর
এখানে এসেই তাদেরকে একটু খেলার সুযোগ দেই নাই। আমার কথা হচ্ছে যে কাজে আসছো সেই কাজটাকে কমপ্লিট করো, দেন তারপরে খেলাধুলা হবে যদি সেটা কিনা তোমরা ভালো মতো কমপ্লিট করতে পারো। তো দুইজনেই ড্রয়িংয়ের কাজে বসে গেছে। আর ওদের মেন যে কাজটা ছিল সেটা হচ্ছে তাজমহল আঁকানো। এটা অনেক বেশি কঠিন ছিল, যার কারণে আগে সেটাই ওরা আঁকিয়ে নিচ্ছে।
আমি
মাঝে মাঝে নিজেই ওদের এই সাবজেক্টগুলো দেখে অবাক হয়ে যায় যে কত কঠিন কঠিন জিনিস ওদেরকে দিয়ে রাখছে এত অল্প বয়সে।
আপনাদের
আর যখন অফিস ছুটি হয় তখন কিন্তু যাওয়ার পথে আমাদেরকে ওখান থেকে নিয়েই বাসায় চলে যায়। আর বাসায় যাওয়ার পরে টানা একটা রেস্ট নেই। দেন সন্ধ্যাবেলায় ওই যে বললাম যে মাসিক বাজার যতটুকু বাকি আছে সেগুলো করার জন্য বের হয়ে গেছিলাম। যদিও আমাদের সাথে আপনাদের ভাইয়ের এক কলিগ আর কলিগের মানে পুরো ফ্যামিলিই ছিল। তো সবাই মিলে মূলত বাজার করব, তার সাথে একটু ঘোরাঘুরি হয়ে যাবে সেই চিন্তা ভাবনা করে একসাথে বের হয়ে গেছি।
ঘরের ভিতর
দূরে থাকি বিধায় বাইরের ঠান্ডাটা বুঝতে পারি না। অনেক দিন হচ্ছে সন্ধ্যার পরে বাইরে বের হওয়া হয় না, আর আজকে বের হয়ে ভালোও লাগছে, প্লাস অনেক বেশি ঠান্ডা লাগছে। আর আমরা যখন যাচ্ছিলাম আমাদের পাশ দিয়ে ট্রেন ক্রসিং করছিল, তো এটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আমার কেন জানি না ইদানিং একটু দূরের জার্নি, বিশেষ করে ট্রেন জার্নিটা করতে মন চাচ্ছিল। যদিও আপনাদের ভাই আমাকে বলছে যে ঢাকায় যাওয়ার কথা, তার ছুটি হবে না, আমাকে আর রুহিকে পাঠিয়ে দিবে, কিন্তু কেন জানি না আপনার ভাইয়াকে ছাড়া আমার কোথাও যেতে একদমই ভালো লাগে না, সেটা হোক আমার বাবার বাড়ি বা দূরের কোনো আত্মীয়ের বাড়ি।
তো প্রতি মাসে
আমরা এই আকিজ সিটি সেন্টার থেকে আমাদের মাসিক যে বাজারটা থাকে সেটা কমপ্লিট করে নেই। তো মাসিক বাজারটা শেষ করার পরে আমরা সবাই মিলে চলে আসি তিনতলাতে। এখানে আসলে সবার একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এ আকিজের আলাদা আলাদা দুইটা রেস্টুরেন্ট আছে, তারপরও এখানে হচ্ছে ফাঁকা জায়গা, মানে ছাদের উপরে আরেকটা খাবারের ইয়েটা আছে। তো এখানেই মূলত বাচ্চারাও অনেক বেশি ভালোবাসে, যেহেতু একটু খোলামেলা দৌড়াদৌড়ি করতে পারে, মজা করতে পারে। তো ওদেরকে নিয়েই মোটামুটি আমরা এখানে চলে আসছি। আর এখানে আসার পরে খাবারের জন্য একটু ওয়েট করছিলাম, কারণ খাবারটা দিতে একটু লেট হয়।
আমরা
তিনজনেই ফুচকা অর্ডার করছিলাম, আর হচ্ছে আপনাদের ভাইয়ার যে কলিগ উনি নুডলস অর্ডার করছিল উনি আর ওনার বাচ্চার জন্য। আর রুহিমণি তো ফ্রেঞ্চ ফ্রাই ছাড়া অন্য কোনো কিছুই খাইতে চায় না রেস্টুরেন্টে আসলে।
আমার ভিডিওগুলো।
আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের মতামতটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্ব পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।